নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি। বিহার বিধানসভা ইলেকশন দুই হাজার পঁচিশ নভেম্বর ইলেকশন এবং ডিসেম্বরেই রেজাল্ট বেরিয়ে যাবে, সুতরাং সময় খুব কাছাকাছি চলে এসছে। আমি আমার আগের ভিডিওতে বিহার বিধানসভা ইলেকশন সম্বন্ধে দিয়েছি। প্রথম ভিডিওটা দিয়েছিলাম হলো নীতিশ কুমার এবং বিজেপি অর্থাৎ এনডিএ জোট সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছি। আমি গতকালের ভিডিওটা দিয়েছি ইউপিএ জোট অর্থাৎ লালু প্রসাদ যাদব এবং কংগ্রেস, মানে প্রধান দুই দল সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়েছি। আজকের ভিডিওটা বিহারের এক নতুন দল জন সুরাজ, কিন্তু ব্যক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিভিআইপি ব্যক্তি জন সুরাজের যিনি প্রতিষ্ঠাতা এবং যিনি জন সুরাজের প্রধান মুখ প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরজি ভারতবর্ষের এক গুরুত্বপূর্ণ ভিভিআইপি মানুষ। উনি একজন ভোট কুশলী, উনি ইলেকশন মেকার, ইলেকশন আর্কিটেকচার, এটাই ওনার পেশা। ফলে ভারতের বিভিন্ন রাজনৈতিক দলকে উনি পরামর্শ দিয়েছেন ইলেকশনের আগে এবং একদম ভোটের এজেন্ডা থেকে আরম্ভ করে ভোটের ক্যাম্পেনিং, মিটিং, মিছিল, ফ্লেক্সে কী লেখা হবে, কোথায় প্রচার করা হবে ইত্যাদি ইত্যাদি সব ওনার এবং ওনার দলের ইনস্ট্রাকশানেই বড় বড় রাজনৈতিক দলগুলো চলেছে এবং প্রশান্ত কিশোর তার নিজের পরামর্শ দিয়ে বিভিন্ন রাজনৈতিক দলকে উনি জিতিয়েছেন। এটা ওনার পেশা এবং ওনার বড় সংগঠন বা দল আছে এর জন্য। ভারতবর্ষের এক ভিভিআইপি ব্যক্তি প্রশান্ত কিশোর, যারা রাজনীতির মধ্যে আছেন তারা তো জানেনই, বা রাজনীতি যারা পছন্দ করেন। এছাড়াও আজকে প্রশান্ত কিশোর সম্বন্ধে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের প্রায় জানা আছে, কিন্তু তবুও আমি প্রশান্ত কিশোর সম্বন্ধে আমি আপনাদের খানিকটা পরিচয় দিচ্ছি। সেই প্রশান্ত কিশোরের দল, প্রশান্ত কিশোর যে দল গঠন করেছেন দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে, এবং উনি বিহারের মানুষ, বিহারে দল গঠন করেছে জনসুরাজ, এবং উনি একাধিক টিভি ইন্টারভিউতে উনি বারবার বলছেন যে উনি বিহারের এবারের নির্বাচনে অধিক সিট নিয়ে, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে উনি জিতবেন এবং বিহারের মুখ্যমন্ত্রীর মুখ উনি। জনসুরাজ বিহারে সরকার গঠন করবে, এই পরিকল্পনা নিয়ে প্রশান্ত কিশোর এগোচ্ছে এবং তার দল কাজ করছে। আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি, আমি বিভিন্ন রাষ্ট্রনায়ক এবং রাজনৈতিক দলের উপরে আমি ভিডিও প্রকাশ করি। আমি গত বারো অর্থাৎ দুই হাজার চব্বিশে ভারতবর্ষের যে লোকসভা ইলেকশন অনুষ্ঠিত হয়েছে, এখানে আমি ছটা রাজনৈতিক দলের উপরে আমি আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, আপনারা দয়া করে দেখুন। আমি ছটা রাজনৈতিক দল Congress, B J P, Trinamool Congress, R J D, J D U, AAP, ছটা রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী দিয়েছি। ছটা রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে লাগাতে পেরেছি। আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা সার্চিং করে দেখে নেবেন। গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশে লোকসভা ইলেকশনে প্রশান্ত কিশোরজি তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সম্বন্ধে যে সকল প্রেডিকশান দিয়েছিলেন, সেই সকল প্রেডিকশানকে সামনে রেখে আমিও ভবিষ্যৎবাণী দিয়েছিলাম ইলেকশনের আগে। এবং আমার যেই ছেলেটা আমার ভিডিওগুলি এডিটিং করে, সে একাধিক ভিডিও প্রশান্ত কিশোরজি এবং আমার সম্বন্ধে দিয়ে বানিয়েছে, আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং এটাও দেখতে পারবেন প্রশান্ত কিশোরজি কত বড় মাপের মানুষ এবং আমাদের দেশের একজন গৌরব। কিন্তু এইবার দুই হাজার পঁচিশে ওনার রাজনৈতিক দল জনসুরাজ পরীক্ষা দিতে নেমেছে, অগ্নি পরীক্ষা। প্রশান্ত কিশোরজি একাধিক নেতা মন্ত্রীকে জিতিয়েছেন। দুই হাজার চোদ্দো সাল নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর মুখ হয়ে লড়াই করছেন। প্রশান্ত কিশোরজির পরামর্শ, প্রশান্ত কিশোরজির নীতি নির্ধারণ ছিল নরেন্দ্র মোদীকে দিয়েছিল, ফলে নরেন্দ্র মোদী বিপুল সংখ্যক সিট নিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ হিসাবে এগিয়ে এসেছিল দু হাজার চোদ্দো সালে। প্রশান্ত কিশোরজির এক বিরাট সাফল্য। এরপরেই দু হাজার পনেরো সাল বিহারেই বিহারের মুখ্যমন্ত্রী হয়ে লড়ছেন নীতিশ কুমার। নীতিশ কুমারকে প্রশান্ত কিশোরজি এবং তার দল যে আছে তারা ইনস্ট্রাকশন করেছিল ইলেকশন সম্বন্ধে। আমি আগেই বলেছি প্রশান্ত কিশোরজি ইলেকশন মেকার, আর্কিটেকচার। ফলে তার হিসাব নিকাশে একদম ফ্লেক্স লেখা থেকে আরম্ভ করে ইলেকশনের এজেন্ডা, মিটিং মিছিল কীরকম হবে, কি বক্তব্য থাকবে, কোথায় নেতা নামবেন প্রচার করতে গিয়ে, কোন চায়ের দোকানের নেতা বসবেন, চা খাবেন, লোকের সাথে কোনটুকানি কথা বলবেন, এসব সবই প্রশান্ত কিশোরজির ইনস্ট্রাকশন থাকে ইলেকশনের আগে। মানে যারা যারা প্রশান্ত কিশোরজিকে হায়ার করেছে যে সকল দল। এরপরেই আছে দুই হাজার পনেরো সাল বিহারে নীতিশ কুমার প্রশান্ত কিশোরজিকে লাগিয়েছিল ইলেকশন জেতার জন্য, সুতরাং সেখানেও নীতিশ কুমারকে জয়লাভ করিয়েছেন। তারপরেই আছে পাঞ্জাব। পাঞ্জাবে অমরিন্দর সিংকে প্রশান্ত কিশোরের একদম আদেশ উপদেশ ইনস্ট্রাকশনে পাঞ্জাবকেও উনি জয়লাভ করিয়েছিল।
এরপরে পাঁচ বছর পরেই প্রশান্ত কিশোরজির পেছনে একটার পর একটা রাজনৈতিক দলের লাইন লেগে গেছিল। প্রশান্ত কিশোরজিকে দলে আনছে, ইলেকশনের আগে পরামর্শ নিচ্ছে এবং জিতছে। অন্ধ্রপ্রদেশ জগৎমোহন রেড্ডি, ইনিও ইলেকশনের আগে প্রশান্ত কিশোরজির পরামর্শে উনি জিতেছেন। সুতরাং লাইন তো লেগেই আছে রাজনৈতিক নেতা মন্ত্রীদের। তামিলনাড়ুতে এম কে স্ট্যালিন, সেও প্রশান্ত কিশোরজির পরামর্শে জয়লাভ করেছে। সুতরাং বিরাট সাফল্য ভারতবর্ষে প্রশান্ত কিশোরজি বলতে বিরাট সাফল্য। সুতরাং এই রকম একটা ব্যক্তি নিজে দল তৈরি করেছেন, সফলতা পাবেন, মুখ্যমন্ত্রীর মুখ হিসাবে এগোচ্ছেন, সবার তো আশা আকাঙ্ক্ষা সেটাই, কিন্তু অগ্নি পরীক্ষা। আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি দু হাজার চব্বিশে আমিও প্রেডিকশান করেছিলাম ইলেকশন সম্বন্ধে, প্রশান্ত কিশোরজিরও প্রেডিকশান ছিল। উনি একজন নির্বাচন মেকার। সুতরাং একাধিক ভিডিও আছে আমার চ্যানেলে প্রশান্ত কিশোরজির সাথে আমার, মানে আমার যে ছেলেটা এডিটিং করে ও পাশাপাশি বসিয়ে কিছু ভিডিও তৈরি করেছে, আপনারা দেখতে পারেন। আর এইবারে আমি প্রশান্ত কিশোরজির ভবিষ্যৎবাণী করব। প্রশান্ত কিশোরজি দুই হাজার পঁচিশে জনসুরাজ বিহারে প্রতিষ্ঠা পাচ্ছে কি পাচ্ছে না, প্রশান্ত কিশোরজি বিহারের মুখ হয়ে, মুখ্যমন্ত্রীর মুখ হয়ে আসছে কি না, বিহারকে কি প্রশান্ত কিশোরজির হাতেই চলবে? আজকের ভিডিওর ভবিষ্যৎবাণী এটা। আর আমি ভিডিওটা ভবিষ্যৎবাণী দিচ্ছি নভেম্বর মাসে তো ইলেকশন হচ্ছে, সুতরাং নভেম্বর মাসে বিহারের পাটনার অক্ষাংশ দ্রাঘিমাংশকে কেন্দ্র করে গ্রহ নক্ষত্রগুলি কে কোন জায়গাতে আছে সেই হিসাবে আমি ভবিষ্যৎবাণী দিচ্ছি। আমি আগের দুটো ভিডিওতেও বলেছি নভেম্বর মাসে গ্রহ নক্ষত্রগুলির অবস্থান, তবুও আজকে আমি বলছি যদি কালপুরুষের প্রথম ঘরে অবস্থান হিসাবে গণনা করি তাহলে কালপুরুষের এক দুই তিন নম্বর ঘর পর্যন্ত কোনো কিছু নেই। কালপুরুষের চতুর্থ ঘর অর্থাৎ কর্কট রাশিতে বৃহস্পতি বক্রী অবস্থাতে আছে, পঞ্চমে অর্থাৎ সিংহে কেতু রয়েছে, সপ্তমে অবস্থান করছে শুক্র সক্ষেত্রস্থ, অষ্টমে রবি মঙ্গল বুধ চন্দ্র, একাদশে আছে রাহু এবং দ্বাদশে আছে শনি বক্রী অবস্থায়। এই হিসাবটা নিয়ে আমি ভবিষ্যৎবাণী দিয়ে চলেছি। সুতরাং এই ভবিষ্যৎবাণী অনুসারে আমি একাধিক আমার রিপোর্ট আমি তৈরি করেছি, সেই রিপোর্টগুলি তো অনেক বড়, সুতরাং সেটা এখানে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যাবে না, অনেক সময়ের ব্যাপার। সুতরাং এই অক্ষাংশ দ্রাঘিমাংশের ওপরে প্রশান্ত কিশোরজির যে অবস্থান আমি দেখছি, জন সুরাজ বা প্রশান্ত কিশোরজির, তাতে আমি বলতে পারবো প্রশান্ত কিশোরজি তার নিজের পরামর্শে ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীকে উনি জিতিয়েছেন। তার কাছে প্রচুর অ্যাওয়ার্ড ভারতবর্ষের। সুতরাং এইবার যে ইলেকশন হচ্ছে, প্রশান্ত কিশোরজির যে লড়ছে বিহারে, আমি অ্যাস্ট্রোলজার বেদান্তজি আমার গণনা অনুযায়ী প্রশান্ত কিশোরজির দল জনসুরাজ বিহারে ভরাডুবি হবে। বিহারে সিট সংখ্যা যে আছে, মুখ্যমন্ত্রী হতে গেলে, সরকার গঠন করতে গেলে যে সিটের প্রয়োজন হয়, প্রশান্ত কিশোরজি সেই জায়গাতে পৌঁছাতে পারবে না, অনেক পিছিয়ে থাকবে। জনসুরাজ অনেক দূর পর্যন্ত পিছিয়ে যাবে। দুশো তেতাল্লিশটা আসন রয়েছে, সুতরাং দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে একটা সংখ্যা লাগে তো সরকার গঠন করতে গেলে, কিন্তু প্রশান্ত কিশোর যে জনসুরাজ সেরকম সংখ্যায় পৌঁছতে পারবে না। প্রশান্ত কিশোরজির যে দল, সেই দলের সিট সংখ্যা অত্যন্ত নিম্নমানের থাকবে, অত্যন্ত নিম্নমানের, এবং জামানত বাজেয়াপ্ত হওয়ারও সম্ভাবনা আছে এই জনসুরাজ দলের। সুতরাং প্রশান্ত কিশোরজির এই সকল গ্রহ নক্ষত্রের ওপর দিয়ে আমি ব্যক্ত করতে পারি, সময়কাল অনুযায়ী প্রশান্ত কিশোরজি এবারে প্রথম বিহারে উনি লড়াইতে নেমেছেন। ওনার দল দু হাজার বাইশ সালের অক্টোবর থেকেই বিহারে কাজ করছেন, কেন দু হাজার দু হাজার পঁচিশে তারা সরকার চালাবে বলে। কিন্তু আমি একজন সাধারণ জ্যোতিষী হিসাবে গ্রহ নক্ষত্রের ব্যাখ্যা দিয়ে আমি বলতে পারি সময়কাল ভালো না। প্রশান্ত কিশোরজি দুই হাজার পঁচিশে বিহার ইলেকশনে সাকসেস নিতে পারবে না এবং জনসুরাজ তাদের যে সিট সংখ্যা থাকবে অত্যন্ত কম, সিট সংখ্যা অত্যন্ত কম, আশার অত্যন্ত বাইরে, যেরকম গ্রহ নক্ষত্রের অবস্থান আছে। সঙ্গে সঙ্গে আমি আরেকটা কথাও বলবো, একটু বলার প্রয়োজন আছে। রাজনৈতিক নেতা মন্ত্রীরা যখন ইলেকশন হয় তখন তো আবেগে ভেসে যায়, মানে সাধারণ মানুষের মধ্যে, তখন আর সিকিউরিটির মধ্যে থাকে না। কিন্তু প্রশান্ত কিশোরজির সময়কাল একদম ভালো না, সিকিউরিটির বেষ্টনের মধ্যেই থাকতে লাগে। আরম্ভ হয়ে গেছে অলরেডি। আজকে তো আপনার হচ্ছে ছয় তারিখ, ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ, সময়টা কিন্তু চলছে। এটা চলবে হলো এখন থেকে চলবে হলো দুই হাজার সাতাশের মিডিল পর্যন্ত।
আজকে যে ভিডিও প্রকাশ করছি, আজকেই বলছি সময়কাল শুরু হয়ে গেছে এবং চলবে দু হাজার সাতাশের মিডিল পর্যন্ত। এই সময়কাল প্রশান্ত কিশোরজির কারণে একদম ভালো সময়কাল না। আর এই সময়কালেই তো অনেকগুলি নির্বাচন আছে, বিহারে তো উনি লড়াই করছেন, এছাড়াও পশ্চিমবঙ্গে আছে, আসামে আছে, ওনাকে তো ইনস্ট্রাকশন করতেই লাগে। যাই হোক, এই যে সময়কাল, সময়কাল অত্যন্ত সিকিউরিটির মধ্যে চলতে লাগে, কেননা আমার হিসাব মতন অনেকটাই অসুবিধা আছে। সিকিউরিটির বাইরে গেলে একটা একটা লাইফের একটা বিষয় এখানে কিন্তু জড়িয়ে আছে, ফলে তাকে মানে নিশ্চিন্দ্র বেষ্টনীর মধ্যে থাকতে লাগে। আর এই সময়কালটা হঠাৎ করে ওনার শরীর স্বাস্থ্যের অবনতি ইত্যাদি ইত্যাদিও লক্ষ্য করা যেতে পারে, সম্ভাবনা আছে। সুতরাং সময়কাল ভালো না। আমি একজন জ্যোতিষী হিসাবে, যেহেতু ইলেকশান, আর ইলেকশানের মুখেই যখন নেতা মন্ত্রীরা আবেগে জনসাধারণের মধ্যে এগোতে থাকে, সিকিউরিটির বেষ্টনী তখন মানে না, ওই জন্য আমার এই ভবিষ্যৎবাণীতে এটা রাখলাম। নমস্কার, সবাই চ্যানেলের দিকে লক্ষ্য করুন, ইলেকশনের পরে আমাকে কমেন্টস করবেন এবং আমি আপনাদের রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটা আপনারা সার্চ করে দেখুন। আমি একাধিক রাজনৈতিক দল, নেতা মন্ত্রীর সম্বন্ধে আমি ভবিষ্যৎবাণী দিয়েছিলাম, আমার ভবিষ্যৎবাণী অধিকাংশই মিলেছে। নমস্কার, সবাই ভালো থাকুন।